অলরাইট, বর্তমানে বাংলাদেশের যতগুলি সিম কোম্পানি রয়েছে তারা এবং বাংলাদেশ সরকার মিলে একটি আইন পাশ করেছে যে একজন ব্যক্তির নামে সর্বোচ্চ 10টি সিম সে ব্যবহার করতে পারবে বা তার নামে 10টি সিম রেজিস্টার থাকবে। এখন আমরা সিমগুলি চেক করার পর যদি দেখি যে 10-এর অধিক রয়েছে অথবা আমাদের নামের সিমগুলি অন্য ব্যক্তি ব্যবহার করছে, তাহলে আপনাকে অবশ্যই অব্যবহৃত এই সিমগুলিকে কিন্তু নিজে থেকে বন্ধ করে দিতে হবে। তা না হলে আপনার ব্যবহৃত সিমটি কিন্তু 30শে অক্টোবরের মধ্যে অফিসিয়ালি কিন্তু বন্ধ করে দিবে। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে জানবো যে আপনার অব্যবহৃত সিমগুলি কিভাবে আপনারা ক্লোজ করবেন। তো এই সম্পর্কে অনেক ভিডিও রয়েছে, বাট এই সিস্টেমটি অর্থাৎ সিম বন্ধ করে দেওয়ার সিস্টেমটি আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে কোনো অপারেটরেই কিন্তু এই কাজটি করতে পারবেন না। এই সিমগুলি বন্ধ করতে হলে আপনাকে সরাসরি আপনার এই সিম কোম্পানির এজেন্টের কাছে যেতে হবে। আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড নিতে হবে, আপনার জন্ম সনদ থাকলে জন্ম সনদ নিয়ে যেতে হবে। পাশাপাশি তাদেরকে গিয়ে সুন্দরভাবে বলতে হবে যে আপনার নামে এই সিমটি রয়েছে রেজিস্টার বা আপনার ভোটার আইডির নামে রয়েছে, আপনি চাচ্ছেন এই সিমটি বন্ধ করে দিতে। দেন তারা আপনাকে একটি অফিসিয়ালি অর্থাৎ তাদের একটি ফর্ম দিবে, সেই ফর্মটি আপনি ফিল আপ করে তাদের কাছে জমা দিলে 24 ঘন্টার মধ্যে আপনার এই অব্যবহৃত অপ্রয়োজনীয় সিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। সরাসরি এটি হচ্ছে নিয়ম, এর বাইরে আর কোনো নিয়ম নেই। আশা করছি আপনাদের অব্যবহৃত অপ্রয়োজনীয় যে সিমটি রয়েছে 30শে অক্টোবরের মধ্যে আপনারা আপনাদের নিকটস্থ কাস্টমার কেয়ারে বা এজেন্টের কাছে গিয়ে আপনারা এভাবে এই সিমটি বন্ধ করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। পাশাপাশি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।